সত্যি বলেছ দাসী, যেমন আমার পুত্র অনিরুদ্ধ তেমন আমার বৌমা।
হ্যাঁ সত্যি গো মা।
আরে তোমরা চুপ করে আছো কেন? আনন্দ করো মা।
ও তাই?
হ্যাঁ।
হ্যালো।
হ্যালছি হ্যালো হ্যালছি হই আমার মনে ময়না, হই আমি আজও বুঝি না, হই আমি বোঝাই কি করে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। আমার মনে ময়না আজও বুঝি না, আমার মোহনে ময়না আজও বুঝি না, বোঝাই কেমনে, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
আর তোর ছাড়া ঘুম আসে না ওরে আমার রাধে, তোরে ছাড়া মনে বসে না আমার কোন কাজ। আর তোরে ছাড়া ঘুম আসে না ওরে আমার রাধে, তোরে ছাড়া মনে বসে না আমার কোন কাজ। আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, প্রিয় সাথী দিও না ফাঁকি, যেও না ভুলে। তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? আর প্রেম করেছে লাইলা মজনু শ্রীকৃষ্ণ রাধা, তাদের মতো বাসব ভালো দেব না তো বাধা। আর প্রেম করেছে লাইলা মজনু শ্রীকৃষ্ণ রাধা, তাদের মতো বাসব ভালো দেব না তো বাধা। আর প্রিয় সাথী এই দিও না ফাঁকি, আরে প্রিয় সাথী দিও না ফাঁকি, যেও না ভুলে। তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? আর সাধু বলে প্রেম চলে যায় তোমাদের আশায় আশায়, আরে বাধা দিও না গো সাচা ভালোবাসায়, সাধু মনে প্রেম চলে যায় তোমাদের আশায় আশায়। আরে বাধা দিও না গো সাচা ভালোবাসায়, এই মিনতি করি দেব গলায় দড়ি, এই মিনতি করি দেব গলায় দড়ি, যেও না ভুলে। তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। আমার মনে ময়না আজও বুঝি না, আমার মোহনে ময়না আজও বুঝি না, বুঝাই কেমনে। তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
অনিরুদ্ধ।
মহাদেব। আজ যখন আমরা সবাই চলে এসেছি একত্রিত হয়ে, আজকে তাহলে আমরা সবাই মিলে যাব, কেমন?
হ্যাঁ,
চলো।
তাই
শোনো, তুমি হচ্ছে বর্তমানে আমাদের মধ্যে সবচাইতে কিন্তু প্রিয়, তাই না?
হ্যাঁ বলো,
তাহলে বাবার ব্যাপারে কিছু বলা যাক, এইভাবে তো আর যাওয়া যাবে না নাকি?
তাহলে কিভাবে যেতে হবে?
চলো না, আরে কিছু তো বলবে, বাবার নাম তো করবে।
আচ্ছা আচ্ছা উষা গো, চলো বাবার নাম গাইতে গাইতে আমরা চলে যাব।
জয় ভোলেনাথ কি।
জয়।
নম শিবায় নম শিবায়, হরে হরে ভোলে নম শিবায়, নম শিবায় নম শিবায়, হরে হরে ভোলে নম শিবায়, নম শিবায় নম শিবায়, হরে হরে ভোলে নম শিবায়। নম শিবায় নম শিবায়, হরে হরে ভোলে নম শিবায়।
নম শিবায় নম শিবায়, হরে হরে ভোলে নম শিবায়। ওম নম শিবায় নম শিবায়, হরে হরে ভোলে নম শিবায়। তোহি ব্রহ্মা তোহি বিষ্ণু তোহি দেব মহেশ্বর।
হর হরে মহাদেব কি।
তোহি ব্রহ্মা তোহি বিষ্ণু তোহি দেব মহেশ্বর। ওম নম শিবায় নম শিবায়, হরে হরে ভোলে নম শিবায় নম শিবায়
শিবায় নম শিবায়, হরে হরে ভোলে নম শিবায়।
তোহি ডমরু ধার হে শিব, তোহি জাটা ধার হে। তোহি ডমরু ধার হে শিব, তোহি ত্রিশূল ধার হে। ওম নম শিবায় নম শিবায়,
হরে হরে ভোলে নম শিবায় নম শিবায় নম শিবায়, হরে হরে ভোলে নম শিবায় নম শিবায় নম শিবায়, হরে হরে ভোলে নম শিবায় নম শিবায় নম শিবায়, হরে হরে ভোলে নম।
শিবায়।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এই তো আমরা এসে গেছি। তাহলে সবাই মিলে সারি সারি হয়ে আমরা একে একে বাবার মাথাতে জল ঢালতে হবে নাকি? তাহলে শোনো, আজ যখন আমরা এসেছি, আরে বাবা তো সবাই বলে ভাঙড় ভোলা নাকি?
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে যাকে আজ যখন এসেই গেছি, আজকে বাবার মাথাতে জল ঢালতে, বাবার মনটা কিন্তু খুব ভালো নেই।
তাই
ওই আমার কৈলাসী ভোলা কাঁদে একেলা, ছেড়ে গেছে কাঁথা মালা মায়ারি বাঁধন, প্রতিমা হবে বিসর্জন রে, প্রতিমা হবে বিসর্জন।
আরে
আমার কৈলাসী ভোলা কাঁদে একেলা, কৈলাসী ভোলা কাঁদে একেলা, ছিঁড়ে গেছে কাঁথা মালা মায়ারি বাঁধন, ছিঁড়ে গেছে কাঁথা মালা মায়ারি বাঁধন, প্রতিমা হবে বিসর্জন রে, প্রতিমা হবে বিসর্জন। বানাইয়া চারি টাঙ্গেতে তুলি, রং তুলিতে তারে করিল বর্ণ।
জয় ভোলে বাবার জয়।
বানাইয়া চারি টাঙ্গেতে তুলি, রং তুলিতে তারে করিল বর্ণ।
আহারে
শত ঢাক বাড়ি লাড়ু চিড়া মুড়ি, শত ঢাক বাড়ি লাড়ু চিড়া মুড়ি, আহা কিবা মরি মরি পুজোর আয়োজন, আহা কিবা মরি মরি পুজোর আয়োজন, প্রতিমা হবে বিসর্জন রে, প্রতিমা হবে বিসর্জন।
আহা
বলে বাবা কি, বলে বাবা কি, হরে হরে মহাদেব, হরে হরে মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
সপ্তমী সাদরে পূজার মন্দিরে চরণেতে তুমি তারে করিলে চৌবন। সপ্তমী সাদরে পূজার মন্দিরে চরণেতে তুমি তারে করিলে যৌবন। ফেলে যমুনায় কাঁদিলে কি হয়, ফেলে যমুনায় কাঁদিলে কি হয়, ছেড়ে গেছে মাথায় আমার কৈলাসী ভুবন, ছেড়ে গেছে মাথায় আমার কৈলাসী ভুবন। প্রতিমা হবে বিসর্জন রে, প্রতিমা হবে বিসর্জন। ওই আমার কৈলাসী ভোলা কাঁদে একেলা, কৈলাসী ভোলা কাঁদে একেলা, ছিঁড়ে গেছে কাঁথা মালা মায়ারি বাঁধন, ছিঁড়ে গেছে কাঁথা মালা মায়ারি বাঁধন। প্রতিমা হবে বিসর্জন রে, প্রতিমা হবে বিসর্জন রে, প্রতিমা হবে বিসর্জন রে, প্রতিমা হবে বিসর্জন। হর হর মহাদেব বলবম। তাহলে সবাই মিলে সারি সারি এসো কেমন?
বেশ বেশ।
তাহলে সর্বপ্রথম কে যাবে?
স্বামী গো, তুমি প্রথমে জল ঢালো।
হ্যাঁ বলো, আমি যাব। বেশ
এই যে
এসো
বেশ।
হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা, ত্রিশূলধারী শক্তি জগায়েগা।
ভোলে বাবা কি হর হর মহাদেব,
নাও।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আচ্ছা
এই আমি কষ্ট করে এনেছি, আমি দিব না।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, সকলেই দেবে।
ভোলে বাবা, ভোলে বাবা, বুদ্ধি দাও, মতি দাও, শক্তি দাও, গাঁজা দাও, ভাং দাও, তোমার মতো যেন গাঁজাখোর হই। আরে ভোলা বাবাকে দিলাম, ওর প্রসাদ খেতে পেলে শরীরটা ভালো থাকবে জানিস। তুই যাই, তোরা বেল বেল দিয়ে মার, মাথাতে মার, ভোলা বাবার মাথাতে মার।
তাহলে আজকে সবাই মিলে জল ঢালবে তো নাকি? যাও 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 যাও, সারি সারি যাও।
আয় দেখি, দাও।
বাপরে কত জল দিচ্ছে। আরে বাবাকে ঠান্ডা লেগে যাবে, দিন করে গরম, সন্ধ্যা করে এমনিতেই তো ঠান্ডা। ভোলে বাবা, ভোলে বাবা, ত্রিশূলধারী, ত্রিশূলধারী, জটাধারী, ভুটিবালা, ভোলে বাবা, শক্তি দাও, বুদ্ধি দাও, ভোলে বাবা, মনের বাসনা, ভোলে বাবা।
पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, बल दाओ अरे बाबा, पार करेगा।
তোরা জল আনতে পারিস না, আমার বোতলে জল দিলি, আর দেওয়া যাবে না, এটা বাড়ির ভোলা বাবাকে ঢালবো। বাহ বাবা, আজ কি আনন্দ আমাদের। হ্যাঁ, আজকে কত ভাগ্যক্রমে আমরা চতুর্দশী পেয়েছি। আরে অল্প করে ঢাল, অল্প করে ঢাল,
বাবাকে সর্দি লেগে যাবে।
তাহলে হয়ে গেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এবার সবাই সবাই নিজ নিজ আলয়ে চলো।
আর
বেশ,
আর ঠিক আগামী কল্ল সন্ধ্যাবেলা আমরা এই শিব মন্দিরে আসবো, আর শিবের মাথাতে জল তো ঢেলেছি,
চলো।
হ্যাঁ
হ্যাঁ
আজকে বাবার কাছে আমরা কাগতি মিনতি করব,
তাই
তাই হবে।
যেন আমরা আমাদের তাপিত প্রাণ শীতল হয়, যেন
হবে,
বাম বাম,
আমাদের তারকার মানুষ যেন আনন্দ চিত্তে সবাই যেন থাকতে পারে, এ আমরা বাবার কাছে কামনা করব।
হ্যাঁ তাই হবে।
হর হর মহাদেব, ভোলে বাবা, ভোলে বাবা, ত্রিশূলধারী, জটাবালা, ঘড়িবালা, বাবার চেলা।
হর হর মহাদেব। পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা।
সত্যি আজকে আমরা সেই ঠাকুরের মাথায় জল ঢেলে আমাদের মনের বাসনা পূর্ণ করেছি গো।
উষা, এসো কিছু সময় আমরা বিশ্রাম করি।
বেশ, তাই হবে গো।
তাই তো এবার আমি চলেছি দ্বারকায়। দ্বারকায় যাব আমি আমার পেটের ক্ষুধা নিবারণ করার জন্য ভিক্ষা চাইতে। ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি। কেউ রয়েছে গো?
এ কি
আমি ভিক্ষার জন্য এসেছি।
ওগো,
উষা,
আমাদের গৃহমাঝে বুঝি কেউ এসেছে ভিক্ষে চাইবার জন্য।
সত্যি গো, তা আমি গিয়ে দেখি কি আছে।
বেশ, তাই হবে।
কে
আমি ভিক্ষার জন্য এসেছি বাবা।
ভিক্ষে?
হ্যাঁ, তাই আমাকে তন্ডুল দান করলেই আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারবো।
ও, ক্ষুধার্ত রয়েছ?
হ্যাঁ বাবা।
বেশ উষা,
বলো স্বামী।
একটি ভিখারি এসেছে, বলছে আমায় ভিক্ষে দাও, ক্ষুধাকে নিবারণ করব।
ও তাই বুঝি।
হ্যাঁ
বেশ, ওনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলো, আমি ভিক্ষে নিয়ে আসছি কেমন?
বেশ।
এই নিন মুনিবর।
এ কি, আমি চেয়েছি তন্ডুল ভিক্ষা, তুমি আমাকে দিচ্ছ স্বর্ণ মুদ্রা। এ কি মা, তুমি যেই দুই হস্ত স্বর্ণ মুদ্রা আমাকে দান করছো, তোমাকে আমি আশীর্বাদ করছি, তুমি স্বর্গপুরে গিয়ে প্রধান নর্তকী রূপে তুমি থাকবে, এই বলে আমি তোমাকে আশীর্বাদ করলাম মা।